আম গাছে প্রচুর পরিমাণে আম আসছে, আমের গুটি প্রচুর পরিমাণে, কিন্তু আমের গুটি একটাও থাকছে না, আমের গুটি ঝরে পড়ে যাচ্ছে। ছোট অবস্থাতে ঠিক এরকম দেখতে পাচ্ছেন হলুদ হলুদ রঙের যে হাতের উপরে এরকম হয়ে যায়, ফলে আমের গুটিগুলো ঝরে পড়ে যায়, আমের গিটে মোটে আম থাকে না। পাশাপাশি দেখতে পাচ্ছেন মুকুলগুলা দলা হয়ে যাওয়া বা আমের গুটিগুলা ঠিক এরকম, এটি হলো ছত্রাকবাহিত রোগ। সুপ্রিয় দর্শক, এই দুইটি সমস্যা কিভাবে সমাধান করবেন? সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে দুইটি সমস্যার সমাধান দিব। দুইটা যদি ফলো করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনার গুটি ঝরা বন্ধ হবে। হান্ড্রেড পার্সেন্ট না হলেও সত্তর থেকে আশি ভাগ পর্যন্ত আমের গুটি আম গাছে দাঁড়িয়ে যাবে। আসুন দেখতে থাকি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই যে একটা লম্বা আমের মুকুল দেখতে পাচ্ছেন, মাত্রাই দেখেন কি সুন্দরভাবে শুকিয়ে গেছে। আমের যে গুটি থাকবে গুটিগুলা ছোট অবস্থাতে ঠিক এরকম হলুদ হয়ে যায়, দেখতে পাচ্ছেন হলুদ হয়ে গেছে। এই হলুদ হয়ে যাওয়ার ফলে এই আমের গুটিগুলা বড় হয় না, অর্থাৎ এক সময় ঝরে পড়ে যায়। তো আপনি এই যে একটা সমস্যা, এই সমস্যা কেন হয় এবং তার স্থায়ী সমাধান কি, আমের এই গুটি ঝরে পড়ার সমাধান করে কিভাবে গাছে প্রচুর পরিমাণে আমের সাইজ বড় করা যায় এবং আম গাছে আম দাঁড় করাতে পারবেন, আসলে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে একটি পরিচর্যা দেখে নিই। প্রথম পরিচর্যা, আম গাছে গুটি ঝরে পড়ে মূলত দুইটি কারণে, একটি হচ্ছে পানির স্বল্পতা, আরেকটি হচ্ছে পুষ্টি স্বল্পতা। তো পানির স্বল্পতা পূরণের জন্য কি করবেন? চারপাশে মাটি দেখতে পাচ্ছেন, একটু আলগা করে উঁচু করে নেবেন, নিয়ে ঠিক এই যে পাশনি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের অঞ্চলে অন্য নামে পরিচিত অবশ্য নামটি জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। তো এই যে পাশনি দেখতে পাচ্ছেন, পাশনি দিয়ে চারপাশে মাটি আলগা করে দিন, এতে করে মাটিতে রোগ জীবাণু থাকবে, রোদের তাপে শুকিয়ে যাবে। তারপরে চারপাশে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিন, এতে করে এই যে বোটার গোড়া যে শুকিয়ে যেয়ে আপনার যে হলুদে যে নষ্ট হয়ে যায় গুটিগুলো, এগুলো থাকবে না। পাশাপাশি পুষ্টি স্বল্পতা পূরণের জন্য কিছু পরিমাণে ডিএপি সার এবং কিছু পরিমাণে পটাশ সার দিয়ে দিতে পারেন, তবে ইউরিয়া বা টিএসপি সার দেওয়ার কোনো দরকার নেই। অনেকে বলে থাকে বেশি পরিমাণে জৈব সার ব্যবহার করতে। দেখুন, একটি জৈব সার দেওয়ার পরে সেটা কাজ শুরু করতে প্রায় দুই থেকে তিন সপ্তাহ সময় লাগে। তাহলে এই যে আমের গুটি করা, এর জন্য যদি আপনি জৈব সার ব্যবহার করেন, কাজ শুরু করতে করতে গুটি ঝরা সমস্যার কারণে আম থাকবে না গাছে। এখানে জৈব সার না দিয়ে কিছু পরিমাণে পটাশ, কিছু পরিমাণে ডিএপি সার দিতে পারেন, এতে করে এই যে গুটি ঝরে পড়ার সমস্যা স্থায়ী সমাধান পাবেন। আসলে আমরা দ্বিতীয় পরিচর্যাটি দেখে নিই। সেটি হচ্ছে আম গাছে যে মুকুল দেখতে পাচ্ছেন ঠিক এরকম দলা পড়ে গেছে, এটি সম্পূর্ণ ছত্রাকবাহিত রোগ। অনেক সময় ফুলগুলা ঠিক এভাবে জমাট বেঁধে যায়, হাতে যা সাহায্যে আপনি যদি ছিঁড়ে দেখেন দেখবেন আমের গুটিগুলো আছে কিন্তু বড় হচ্ছে না। তো অনেক সময় দেখা যায় আমের জালিগুলা যে ঝরে পড়ে, এটার জন্য এই ছত্রাকবাহিত রোগ দায়ী। তবে খালি চোখে অনেক সময় দেখা যায় না। তো দেখা যাক বা না যাক, অবশ্যই এই কাজটি করতে হবে। অর্থাৎ আমের গুটি ঝরে পড়া রোধ করা প্লাস আমের উপরে যে ব্ল্যাক স্পট বা কালো কালো দাগ পড়ে, দাগকে দূর করার জন্য বা ছত্রাককে রোধ করার জন্য এই কাজটি করবেন, অর্থাৎ দ্বিতীয় পরিচর্যা। তো তার জন্য প্রথমে ঠিক এরকম সাইজের একটি পাত্র নিতে হবে। পাত্রটি আমরা নিয়ে নিলাম। তারপর নিতে হবে কিছু পরিমাণ ডিটারজেন্ট পাউডার। সুপ্রিয় দর্শক, এই ডিটারজেন্ট পাউডার খুবই কার্যকরী যে কোনো ছত্রাকবাহিত রোগকে মোকাবেলা করার জন্য। তো আপনারা এর একটি বড় পাত্রের ভিতরে কিছু পরিমাণ পানি দিয়ে তার ভিতরে পরিমাণে বেশি ডিটারজেন্ট পাউডার নিতে পারেন। জাস্ট আমি দেখানোর জন্য ছোট একটি পাত্রে সামান্য পরিমাণ নিয়ে দেখাচ্ছি। আপনারা অবশ্যই বড় একটি বালতির ভিতরে বেশি পানি নিয়ে তার ভিতরে বেশি পরিমাণ ডিটারজেন্ট পাউডার নিয়ে পানির সাথে গুলিয়ে নেবেন। আমি জাস্ট দেখানোর জন্য ছোট পাত্রে আপনাদের দেখালাম। তো ভালো করে মিশিয়ে পানির সাথে সুন্দর করে গাছে ভালো করে স্প্রে করে দিন। যদি পারেন স্প্রে মেশিনের সাহায্যে স্প্রে করতে পারেন অথবা হাতের সাহায্যেও গাছে ছিটিয়ে দিতে পারেন। এতে করে এই যে ছত্রাকবাহিত সমস্যাগুলি দেখবেন গাছ থেকে এমনিতেই দৌড়ে পালাবে। পাশাপাশি গাছে যে ধুলাবালি, যেগুলো ময়লা আবর্জনাগুলো থাকে সেগুলোও ধুয়ে যাবে। এতে করে আমের যে গুটিগুলি থাকবে দ্রুত বেড়ে উঠবে, এই যে পানির স্বল্পতা থাকে গাছে সেটিও পূরণ হবে। আপনারা খুব সহজেই এই দুইটি পরিচর্যার মাধ্যমে আমের গুটি ঝরে পড়া বা ছত্রাকবাহিত যে কোনো সমস্যা দূর করতে পারেন ঘরোয়া পরিবেশে। সুপ্রিয় দর্শক, যদি কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।